আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে ইউটিউবের যে শর্ট নিয়মগুলো আছে, অনেকেরই ভিউ হচ্ছে না, তার কারণ হচ্ছে যারা নতুন ইউটিউবার আছেন বিশেষ করে ভিউ হচ্ছে না কেন, কেন ভিউ হচ্ছে না সেটা আপনাদের বলবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিন্তু। তো নতুন যারা ইউটিউবার আছেন তারা বিশেষ করে তারা কয়েকটি কাজ ভুল করে। কি ভুল করে আমি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। তারা যে ভুলগুলা করে, এক নাম্বার, প্রথমত তারা যখন ইউটিউবে কাজ করে, বিশেষ করে ভিউ যখন হয় না, যখন ভিডিও আপলোড দেয়, তারা অনিয়মে আপলোড দেয়, তাদের কোনো নিয়ম টিয়ম নাই। তা এই নিয়মে যদি আপনারা ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু ভাই জীবনে সফল হতে পারবেন না। কারণ ইউটিউবে এমন একটা জিনিস, ইউটিউবে অনেক কিছু নিয়ম কানুন মানতে হবে। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম আপনাদেরকে। আর বিশেষ করে আপনারা যদি আপলোড দেন, আপলোড দেওয়ার নিয়মটা হচ্ছে রাত 8টার দিকে বিশেষ করে ভিডিও আপলোড দিবেন, তাহলে অডিয়েন্সগুলো অ্যাক্টিভ থাকবে আর কি। আর আপনারা বিশেষ করে নতুন ইউটিউবার যারা আছেন, ভিডিও আপলোড দেয় অথচ কিন্তু ইউটিউবে কাজ করে না, মানে এমনিতে ওরা উঠতে চায় আর কি উপরে। ভাই, বিশেষ করে যারা বড় বড় ইউটিউবার আছেন, দেখবেন যে ওদের কোনো ভেজাল নেই, তারা সবসময় লেগেই থাকে ইউটিউবে। তো আপনারা সবাই ইউটিউবে লেগে থাকবেন, কারণ একটা জিনিস খেয়াল করেন, যে নতুন যেগুলা ইউটিউবার আছে তারা ভিডিও আপলোড দেয় অনিয়মে। ওই অনিয়মে কিন্তু ভাই ভিডিও আপলোড দিয়ে লাভ নেই। বিশেষ করে দেখবেন যে তারা ভিডিও আপলোড দিছে, 5-10টা ভিউজ হয়েছে, তারা তো মনে হয় ভিডিওটা ডিলিট করার চেষ্টা করবে। তো ভাই চেষ্টা করেন না ভাই, ভিডিও ডিলিট করেন না। ভিডিওটা ডিলিট করতে পারেন, তবে ভিডিওটা ডিলিট করলে আপনার চ্যানেলে সমস্যা হতে পারে, তাই ভিডিও ডিলিট করবেন না। আর যেটা ওটা আনপাবলিক করে রাখবেন, সমস্যা নেই। তো ভিডিও ডিলিট করলে মাসে একবার ডিলিট করবেন, সেটা সমস্যা নেই। তো ভিডিও নিয়ম হচ্ছে আপনি সব 8টার দিকে ভিডিও ছাড়বেন, তাহলে ইউটিউবে ভিউটা আসে। ভালো মানের কন্টেন্ট ছাড়তে হবে অবশ্যই। আমরা যদি তাংসাং ভিডিও ছাড়ি তাহলে কিন্তু হবে না। ভিউয়ার্স, আপনারা সবাই শুনলেন যে তাংসাং ভিডিও ছাড়লে কিন্তু ইউটিউবে কখনো সফলতা লাভ করা যাবে না। তো আপনারা তো বিশেষ করে যারা নতুন ইউটিউবার আছে তারা কিন্তু একটা জিনিস ভুল করে, তারা এক সপ্তাহ বা 2 সপ্তাহ মানে রেগুলার তারা কন্টেন্ট ভিডিও আপলোড দেয়, এরকম আপলোড দেয়, হ্যাঁ। তারপরে দেখবেন আর কয়েক মাস পরে দেখবেন তারা দেখবেন যে কোনো ভিডিও আপলোড দেয় না, ইউটিউবে কোনো কাজই করে না সময়ের অভাবে। তবে এইরকমটা করা যাবে না। ইউটিউবে কাজ করতে হলে প্রতিনিয়ত পড়ে থাকতে হবে, ইউটিউবে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আর অ্যাক্টিভ না থাকলে কিন্তু কোনো কিছু ফল পাওয়া যাবে না। তো আপনারা তো সবাই জানেন যে ইউটিউবে কাজ করতে হলে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। বিশেষ করে যারা নতুন আছেন, হ্যাঁ, তাদেরকে একটা উদ্দেশ্য করে বলি আমি, ভিডিওতে ভিউ হলে তারা ভিডিও ডিলিট করতে, এইরকম ভুলটা কোনো সময় করবেন না। ডিলিট করলে আপনার এই চ্যানেলের ক্ষতি হয়ে যেতে পারে। তাই বিশেষ করে অনুরোধ করছি, আপনারা আনপাবলিক করে রাখবেন দরকার হলে, তবে ভিডিও ডিলিট করবেন না। তো ভিউয়ার্স, নতুনদের তো এইসবই বললাম আর কি। তো ভিউয়ার্স, ভালো থাকেন আপনারা সবাই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আপনারা সবাই লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।